হলো 4 লাখ প্রথম চালানে।
জি।
এরপরের ট্রিপে যেটা উঠাইলাম এই চালান একটু কম হয়েছে, এই চালানে 2.5 লাখ টাকা হয়েছে।
হুম। আর
এগুলো গোশ আসবে তাড়াতাড়ি, আর এগুলো বেচলে লাভ বেশি হয়।
লাভ বেশি হয় এর জন্য এই কোরাস ফ্রেমগুলো
জি এগুলো আমি কিনেছি হচ্ছে আপনার 71,000 টাকা,
৭১,০০০ টাকা। তা মোটামুটি প্রস্তুত করে কেমন দাম বেচতে পারবেন?
এই 120 হয়ে যাবে। কারণ হচ্ছে দেশের অবস্থা ভালো না, এর জন্য ফাল্টিরা খোঁজ করবে লাখের নিচেই লাখ, কোনো খুদ হলে হবে না, শিং মাথা ভালো থাকা লাগবে, রং ভালো থাকা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, 2025 কোরবানির কিন্তু আর বেশি বাকি নাই, মাত্র 1 থেকে 1.5 মাস আছে গরুগুলো প্রস্তুত করার। তো প্রিয় দর্শক, 2025 কোরবানি উপলক্ষে কিন্তু সবাই কম বেশি ষাঁড় গরু আপনারা লালন পালন করেন। তো আজকে আমরা চলে আসছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত বাদগাতি গ্রামে বেতাগা হাটের একজন ভাইরাল ব্যাপারী ফখরুল ভাইয়ের বাড়িতে। আর আপনারা সবাই জানেন যে ফখরুল ভাইয়ের বাড়িতে কিন্তু ছোট্ট একটা সাজানো গোছানো পরিপাটি একটি খামার রয়েছে। তো ফখরুল ভাই কিন্তু সাধারণত হাড্ডি গরুগুলো পালে এবং সেখান থেকে বেশ লাভও পাইছে তিনি। আপনাদেরকে এর আগে অনেকগুলো প্রতিবেদনে দেখছেন। তো সামনে হচ্ছে কুরবানি, আর কুরবানিতে ফখরুল ভাইয়ের কি ধরনের প্রস্তুতি আছে, কি গরু সে লালন পালন করতেছে কুরবানিতে বিক্রি করার জন্য, সেই চিত্রটা তুলে ধরবো। এবং ভাই এই যে গরুগুলো পালন করতেছে, কি ধরনের খাবার দিচ্ছে, কি ধরনের ট্রিটমেন্ট দিচ্ছে, এ সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো অবশ্যই আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর আপনারা ফখরুল ভাইয়ের নাম্বার দিয়ে থাকবে স্ক্রিনে, আপনারা কিন্তু ভাইকে ফোন দিয়েও অনেক কিছু জেনে নিতে পারেন যে এটা খামার কিভাবে পরিচালনা করে, কিভাবে খাবার দিতে হয়, আপনারা ফোন দিয়েও তার সাথে পার্সোনালি আলাপ করতে পারেন। তো প্রিয় দর্শক, আসেন আমরা শুরু করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
গরুর ব্যবসার পাশাপাশি তো ছোট্ট একটা খামারও আছে, বেশ হাড্ডি সার গাভীও লালন পালন করেন এবং এর আগে অনেকবার আমাদেরকে বলেছেন সেখান থেকে অনেকটা লাভও হয়েছে।
জি জি জি
তো যেহেতু সামনে হচ্ছে 2025 কোরবানি, কোরবানি উপলক্ষে আপনার খামারের কি ধরনের প্রস্তুতি আছে বা করতে চাচ্ছেন আমাদেরকে একটু জানাবেন।
জি।
তো চলেন আমরা ভিতরে যাই। তো ভাই, হাড্ডি ষাঁড় গাভীতে এর আগে যে ভিডিওটা করলাম ওই চালানে কেমন লাভ হয়েছিল আপনার?
ওই চালানে হচ্ছে আপনার প্রথম চালানে আপনার হলো 4 লাখ প্রথম চালানে।
জি।
এরপরের ট্রিপে যেটা উঠাইলাম এই চালানে একটু কম হয়েছে, এই চালানে 2.5 লাখ টাকা হয়েছে।
আর কম হওয়ার কারণ কি ভাই?
আপনার ওই সময় একটু কমে কিনা ছিল, তারপরে গরু পিত্তি মনে করেন 5-7 হাজার টাকা, 8 হাজার টাকা করে বাড়তি হয়েছিল।
তাহলে আপনার এই এখন তো বর্তমান গরুর দাম একটু বাড়তি, যেহেতু সামনে কোরবানি, এখন একটু লাভ কম হবে না?
জি, তখন একটু লাভ কম হবে।
বিশেষ করে কি আমাদের এই অঞ্চলে তো বর্ষাকালে গরুর দাম কম থাকে, তখন মনে হয় একটু লাভ বেশি হয়,
হ্যাঁ হ্যাঁ, এই যে আষাঢ় মাস আসছে সামনে, এই সময় গরুর দাম অনেক কম থাকে।
কম থাকে। হ্যাঁ, কারণ
জি, গরু ভিত্তি মনে করেন এখন যা কিনতেছে 8, 10, 12 হাজার টাকা কম থাকবে।
মানে সামনে কমে যাবে ঈদের পরে, তাই তো?
জি, ঈদের কুরবানির পরে।
ঈদের পরে, কোরবানির ঈদের পরে হচ্ছে আপনার ওই যখন আষাঢ় মাস পড়বে, বৃষ্টি হবে ঘন ঘন, আমাদের অঞ্চলে খাবারের সমস্যা থাকে, যার কারণে গরুর দাম কিন্তু কমে যাবে।
জি জি জি, কমে যাবে।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনি কি কুরবানি উপলক্ষে কি কি গরু পালতেছেন বলেন তো?
আমি কুরবানি উপলক্ষে আপনার জায়গায় এই গাভী গরুও কিছু পালতেছে, শিং মাথা ভালো দেখে, রং ভালো দেখে।
কারণ কি ভাই, এই দেখি গাভী গরু চলে,
ঈদে গাভী গরু চলে, সবাই তো আর আইড়ে গরু কিনে কুরবানি দেয় না, অনেক পাল্টি আছে আপনাদের গাভী গরুতে কুরবানি দেয়।
গাভী গরু দিয়ে কোরবানি দেয়।
হ্যাঁ হ্যাঁ, গাভী গরুতে কুরবানি দেয়, তার জন্য তাতে আবার সত্য থাকা লাগবে, কোনো খুদ হলে হবে না, শিং মাথা ভালো থাকা লাগবে, রং ভালো থাকা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো রকম সমস্যা থাকলে হবে না, মানে ষাঁড় গরু যেমন নিখুঁতভাবে কিনতে হবে সেইভাবে।
না না, কোনো রকম সমস্যা, জি জি জি, ওইভাবে আপনার কোনো খুঁত থাকলে হবে না।
আচ্ছা, হুম,
এই যে মনে করেন এই যে আপনার এই যে এইটা কিনেছি, এই যে এটা রং চং, এটা শিং মাথা, এর কিতা কায়দা যে কোনো ফাল্টিতে দেখবে প্রত্যেকের এই গোটা ছয়ে যাবে।
এটা কিনেছেন। হুম হুম, সয়েজ হবে না।
জি,
আচ্ছা, এইটা কত আগে আনা হয়েছে আপনার এখানে?
এটা আমি কিনেছি হচ্ছে আপনার এই যে গতকালকে,
গতকালকে। এটা তো ট্রিটমেন্ট চলতেছে, শুরু হয়েছে।
এটা আইনি ট্রিটমেন্ট দিছি।
এটা কোরবানিতে সেল করতে পারবেন?
জি, এ 1.5 মাসে 1 মাস 20-25 দিন আছে, 20 দিন টিন আছে।
এই আর 1.5 মাস না 2 মাস আছে? হুম হুম,
এতে আল্লাহর রহমতে এতে সেইভাবে একটু ভালো ট্রিটমেন্ট দিতে হবে, খাবার দাবার, খাবার দিতে হবে।
খাওয়া ভালো যে, তাতে মোটামুটি সেল হয়ে যাবে।
জি
আর এইটা দেখতে পাচ্ছি বেশ সুন্দর, মানে কালার যেমন মাথাটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা শরীর ভালো আছে, এটা শরীর ভালো আছে।
এটা কত আগে আনা?
এটা আপনার 1 মাস হয়ে গেছে।
1 মাস হয়ে গেছে না?
জি, কোরবানিতে সেল যাবে এটা।
এটা কোরবানিতে সেল যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন এই কোরবানিতে গাভী গরু কি লাইভে কেজি মাপে বিক্রি করবেন?
কেজি মেপে যদি পাল্টিতে নিতে চাই আমি কেজি মেপে বিক্রি করব।
ওইটা স্কেল তাতে কেমন কেজি হিসাব করতেছেন, কেমন রাখতে পারবেন
তা মনে করেন আপনার 28,000-এর কমটা মন রাখতে পারবো না।
মন?
জি,
আচ্ছা, লাইভ ওয়েটে যে কেজিটা কেমন রাখতে পারবেন?
লাইভ মানে অল বডি ওয়েটে, অল আপনার কোরবানির সময় অল বডি ওয়েট স্কেলে করে দেবো, যে ওয়েট হবে আপনার 460 টাকা করে, 460 টাকা করে কেজি, তাতে যা মন আসে সেইভাবে আস্ত বডি ওয়েটে গড়ে দেবো।
হুম হুম, 460 টাকা করে। আচ্ছা আচ্ছা, হুম, গরু দিয়ে দেবেন না?
জি,
আর এদিকে দেখতে পাচ্ছি তাহলে গাভী মোট কতগুলো পালার ইচ্ছা আছে?
গাবি আপনার মনে করেন আইডিয়া থাকবে আপনার 12 পিস, আর গাবি থাকবে 8 পিস।
8 পিস গাভী রাখবেন।
জি, 20 পিসের খামার।
আপনার তো 20 পিসের খামার না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি এখানে দেখতে পাচ্ছি 4টে গাভী আনছেন।
এটা কোরবানিতে চলবে না, এটা মনে করেন এর ফাইয়ে বসে বিক্রি করে ফেলাবো, কারণ এর হচ্ছে আপনার একটু বয়স বেশি, আর শিং একটু ধামলা মার্কা শিং, বুঝছেন?
আচ্ছা, এটা আচ্ছা, কালার কোয়ালিটি ভালো না, এইটা কিন্তু কোরবানিতে
হ্যাঁ জি, এ একটা কোরবানিতে চলবে এইটা, এ শতকরা 100 জনেরই হয়ে যাবে। এই যে হ্যাঁ হ্যাঁ, এ তো আপনার বুঝতে পারবে না, এরা প্রথম ফাঁসা না দেখলে বুঝবে মানুষের চিন্তা করে বাইরে।
100 জনের হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আইডিয়া করুন না, সেরকম একটা কোয়ালিটি, কিন্তু পিছন দিক দিয়ে একটু গাভী দেখাবি।
জি হ্যাঁ জি
আচ্ছা, পরে এদিকে একটা ষাঁড় ভাই, ষাঁড়।
জি, এই দুটো হচ্ছে আপনার ষাঁড় গরু।
এই ভাই কুরাস ফ্রেম গুলো রাখলেন কারণ কি বলেন তো?
এগুলো গোশ আসবে তাড়াতাড়ি, আর এগুলো বেচলে লাভ বেশি হয়।
লাভ বেশি হয় এর জন্য এই কুরাস ফ্রেম গুলো।
জি, এগুলো যে ফাল্টিতে কেনে,
না, এটা আমরাও জানি, কারণ হচ্ছে কি এই একমাত্র বাংলাদেশে আবহাওয়া এই ফ্রিজিয়ান কুরাস মুরাস এগুলোতে গোশ আসে তাড়াতাড়ি
জি হ্যাঁ, এগুলো ফাল্টিরা কিনলে তো হিসাব ছাড়া একটা ওয়েট বেড়ে যায়।
বাইরে যায় না, এর জন্য এগুলো ভালো লাভে বিক্রি করা যায়।
জি হ্যাঁ, এগুলো ভালো লাভ বিক্রি করার যে কিনে, এইটা আমি কিনেছি হচ্ছে আপনার 71,000 টাকা,
এই গরুটা আপনার কেমন দামে কিনা ছিল? 71,000 টাকা। তা মোটামুটি প্রস্তুত করে কেমন দামে বেচতে পারবেন?
এই 120 হয়ে যাবে।
120।
হ্যাঁ,
তো বেশ খরচ হবে না কত?
20,000 20,000 খরচ হবে।
20,000 খরচ হবে।
এই কয়দিনে আপনার 20 না হলেও 18 খরচ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 18 খরচ হবে, কারণ এই আপনার অল্প সময়ের ভেতর মোটা করতে।
জি, অল্প সময় একটা মোটা তাজা করতে হবে, ভালো খাবার দিতে হবে।
আচ্ছা আচ্ছা। আর এই একটা কোরাস ফ্রেম, এটা কত থেকে কিনা আছে?
জি, এইটা কিনেছি হচ্ছে আপনার জায়গায় 80,000 টাকা।
80,000, তো বেশ বড় ফ্রেম।
হ্যাঁ, খুব ভালো ফ্রেম,
আচ্ছা, এটা তো মনে হয় 30 বিক্রি হবে না?
130 বিক্রি হবে।
30 তো বিক্রি হবে।
জি
আচ্ছা, তাহলে 20,000 খরচ হয়, 30,000 টাকা লাভ নাকি?
জি, হ্যাঁ হ্যাঁ, এইটাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এদিকে কিছু দেশি রাখেছেন,
এই যে এই সাইডে কিছু দেশি এড়িয়ে রাখছি।
এই দেশি রাখার কারণটা কি বলেন তো?
এবছর যে আপনার পরিস্থিতি বুঝছেন, এবছর আপনার ফালটি, আপনার বড় ফালটি খুব কম হবে।
আচ্ছা, কারণ কি ভাই?
কারণ হচ্ছে দেশের অবস্থা ভালো না, এর জন্যে ফালটিরা খোঁজ করবে যে আপনার জায়গায় লাখের নিচেই লাখ, লাখের নিচে কিংবা লাখ, এই ধরনের গরু বেশিরভাগ ফালটিতে খোঁজ করবে, বুঝছেন।
আচ্ছা, লাখের নিচে বা লাখ। আচ্ছা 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 আচ্ছা,
কারণ আনা বেড়া বিক্রি করেছি 1,60,000, 70, 2 লাখ, 2.5 লাখ, এই ধরনের ফালটি এবার খুব কম হবে।
হুম হুম,
সে একটা হিসাব করেছি, করে দেশি এই ধরনের কিছু গরু আমি জি রাখেছি।
কম হবে। আচ্ছা, রাখেছেন। এগুলো বিক্রি হবে কেমন, লাখের উপরে নাকি?
এগুলো মনে করেন ওই একটা আছে লাখের পরে বিক্রি হবে, এইটা হয়তো 5,000 কম হলো, এইটা হয়তো 10,000 কম হলো, এইটা লাখের পরে হবে।
হুম হুম, এরকম না?
জি,
আচ্ছা, তা ভাই আপনি এই ষাঁড় গরুর জন্য কি ধরনের খাবার দিচ্ছেন বর্তমানে?
এই ষাঁড় গরুর জন্য আমি খাবার দিচ্ছি হচ্ছে আপনার এদেরকে বর্তমানে একটু ভুসির সংখ্যা, গমের ভুসি আছে না, ভুসির সংখ্যাটা একটু বেশি দিচ্ছি, কারণ টাইম কম তো, বুঝছেন, এই জন্য ভুসিটা একটু বেশি দিচ্ছে।
হুম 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 হুম, আচ্ছা, হুম হুম,
আনা জি, আনা বেড়া মনে করেন 3 মাস হাতে পাতাম, তাতে করে আপনার কুড়ো টুড়ো ইটা ওটা দিয়ে গিয়ে খাওয়াতাম, কিন্তু এবার বিভিন্ন আইটেম, কিন্তু এবার হচ্ছে আপনার অন্য আইটেম কম, ভুসি ভুসি একটু বেশি দিচ্ছি।
মানে তাড়াতাড়ি একটু গোশটা যাতে আসে। আচ্ছা, হুম, বিভিন্ন আইটেম মিশাই দিতেন। আচ্ছা ভাই, একটা কথা বলেন তো ভাই, আপনি তো যেহেতু হাটে হাটে গরু টরু মানে ব্যবসা করেন, এই দেশি গরুগুলো যদি আমার কোনো দর্শকে কিনতে চাই, কোন জায়গা থেকে কিনলে বা কিভাবে কিনলে সুবিধা হবে একটু বলেন তো ভাই?
জি জি, দর্শকে কিনতে চায় মানে কি খামারে রাখবে?
খামারে রাখবে কোরবানির জন্য মনে করেন অনেকে প্রস্তুত করবে।
জি, আপনার দর্শকে যদি কিনতে চায় এই গরুগুলো মনে করেন আমাদের হচ্ছে এই বেতাগার হাট থেকে কিনা।
আপনার বেতাঘাট থেকে?
জি, আমার বেতাগার হাট থেকে কিনা এই গরুগুলো, এই বেতাগার হাটে যদি আসে তাহলে এই ধরনের গরুগুলো আপনার অনেক পাওয়া যায়।
হুম হুম
এগুলো হচ্ছে দক্ষিণ এলাকার গরু, এগুলো খুব কষ্টের জায়গায়।
হুম,
এই গরুগুলো মনে করেন আমি কিনেছি 15 দিন।
15 দিন অনেকটা পরিবর্তন হয়েছে।
হ্যাঁ, এদের যে অবস্থা ছিল, এদের যে অনেক পরিবর্তন, এদের আমি যাকে যে রেটে কিনে তো আমার নিজেরই পছন্দ ছিল না যে রেটে আমি কিনিলাম, কিন্তু এই যে এখন দিন যাচ্ছে আমার সামনে কেমন যেন কত সুন্দর দেখা যাচ্ছে, দিন যাচ্ছে পরিবর্তন।
হুম, আচ্ছা আচ্ছা, এদের মানে হাড় টাড় বেরোনো ছিল এরকম।
হ্যাঁ হ্যাঁ, এদেরকে আইনে মনে করেন কিরমির বড়ি এটা ওটা সবকিছু লিভার টনিক সব কমপ্লিট দিছি।
হুম,
এখন দিন যাচ্ছে এদের চেহারা ফুটতেছে, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, হুম
এখন খাবার দেবো, এরা কেমন যেন দিনে দিনে এই যে এই যে এইটা দেখেছেন, এ তো কাবু ছিল, চেহারাটা দেখেন।
হুম হুম। তা ভাই আপনার এই ষাঁড় গরুগুলো কি মানে ঠিকা বিক্রি করবেন না লাইভ ওয়েটে বিক্রি করবেন?
এ আপনার যদি ঠিকা কেউ নিল, যদি লাইভ ওয়েটে কেউ নিল, সে আমি সব ধরনের বিক্রি করব।
আচ্ছা, যদি কোনো দর্শক এই মুহূর্তে আপনার এই ভিডিও দেখে যদি সাইজে এই গরুগুলা বুকিং করবে, সে সুযোগ কি আছে?
জি জি হ্যাঁ আছে,
আচ্ছা, তাতে কি কিছু টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে?
অ্যাডভান্স দেওয়া লাগবে।
আচ্ছা, মনে করেন সাপোজ এই গরুটা পছন্দ হলো, আপনি এই গরুটার একটা মানে মূল্য ওই সময় করবেন যে এত টাকা লাইভ ওয়েট বা এত টাকা নির্ধারণ করবেন, তখন মনে করেন যে কিছু টাকা এখন অ্যাডভান্স দিয়ে তখন নিয়ে নেবে, তাই তো?
জি জি নিয়ে নেবে। হ্যাঁ এটাই।
আচ্ছা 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 আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা যদি কুরবানির গরু বুকিং করতে চান ফখরুল ভাইয়ের কাছ থেকে কোরবানি গরু,
এই গরুগুলো চেহারা, মাথার চেহারা ছুটে কিতা কাটা দেখেছেন গরুগুলো? মা হ্যাঁ হ্যাঁ একেবারে খাঁটি দেশি।
একদম খাঁটি দেশি এগুলো ভাই।
এদের চেহারা ছবি মানে যে কেউ দেখবে না কেন এর চয়েস হবে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে যতটুকু মতামত বা যতটুকু জানালাম, আর যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকে স্ক্রিনে দেওয়া থাকবে ফখরুল ভাইয়ের নাম্বার, আপনারা তার নাম্বারটা মোবাইলে উঠে কল দিয়ে তার কাছ থেকে বাকি বিষয়গুলো জেনে নিতে পারবেন। কীভাবে খাবার ট্রিটমেন্ট দিতে হয়, কীভাবে খাবার দিতে হয়, কীভাবে গরুগুলো কিনবেন, সে সম্পর্কে সব কিছু ফখরুল ভাইয়ের কাছে জানতে পারবেন। তো ভাই আমরা শেষ করতেছি, ভালো থাকবেন আপনি।
জি
আপনার ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, ৫ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।